একজন এমন কয়েদি যাকে দুদিনের মধ্যে ফাঁসির সাজা শোনানো হয়েছিল। যখন তার কাছে শেষ ইচ্ছা জানতে চাওয়া হলো, তখন সে এমন দাবি করে বসল যে গোটা জেল প্রশাসনের চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। সে বলল, আমার ইচ্ছে হলো আমি আমার জীবনের শেষ রাত একজন কুমারী মেয়ের সাথে কাটাতে চাই, যে নিজের স্বেচ্ছায় আমার বধূ হবে। কোনো মেয়ে কি এর জন্য প্রস্তুত হবে? সত্যিই কি তার এই ইচ্ছা পূর্ণ হতে পারত? কিন্তু কোনো মেয়ে কেন তাকে বিয়ে করতে আসবে? আর যদি বিয়ে হয়ও, তবে সেই রাতে ঠিক কী ঘটতে চলেছিল? হ্যালো, আমি লেডি ইন্সপেক্টর রেখা সিং। আমার জীবনের বেশিরভাগ সময় আদালত, থানা আর এই জেলের দেওয়ালের মধ্যেই কেটেছে। আমি সব ধরনের মানুষ দেখেছি, কেউ দোষী, কেউ আবার নির্দোষও, কেউ কঠোর, কেউ নিরীহ দেখতে, আবার কেউ সম্পূর্ণ পাষাণ হৃদয়ের। কিন্তু কয়েদি নম্বর 420 সমীর আমাকে এক আলাদা চক্রব্যূহে ফেলে দিয়েছিল। সে অন্য কয়েদিদের মতো ছিল না। তার চোখে গভীর বিষাদ ছিল, তার মুখে এমন এক শান্তি ছিল যেন সবকিছু বুঝে নিয়েও সে ধৈর্য ধরে বসে আছে। কয়েদি হয়েও সে ধীরে ধীরে আমার মনকে আকর্ষণ করছিল। সমীরের বয়স ছিল মাত্র ২৫ বছর। এটাই ভেবে মন খারাপ হতো যে যে ছেলেটা এখনও ঠিক করে দুনিয়াকে চিনলই না, তাকে এখন পৃথিবী ছেড়ে যেতে হবে। সে খুব কম কথা বলতো, যেন তার কাছে শব্দ আছে কিন্তু বলার মতো নয়, অথবা হয়তো সে বলার প্রয়োজনই মনে করত না। অনেক সময় আমার মনে হতো যে তাকে জিজ্ঞেস করি, সমীর, তুমি এমন কি অপরাধ করেছ যে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো? কিন্তু তার মুখে ছড়িয়ে থাকা হতাশা আমার ঠোঁটকে আটকে দিত। পুলিশের চাকরি আমাকে কঠোর অবশ্যই করেছে, কিন্তু সমীরের সামনে গেলে কেন জানি আমার মনটা একটু নরম হয়ে যেত। আমি এও জানতাম যে কয়েদিদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক তৈরি করা বারণ, আইনে বিষয়ে খুবই কঠোর। তবুও ভিতরে কোথাও একটা প্রশ্ন বারবার উঠত, এই ছেলেটা কি সত্যি অপরাধী, নাকি পরিস্থিতি তাকে এখানে এনে দাঁড় করিয়েছে? এই সমস্ত জট পাকানো ভাবনার মধ্যেই আজ আমি একটি বিশেষ আদেশ পেলাম। একটি এমন আদেশ যা শুধু সমীরের শেষ ইচ্ছাই নয়, বরং আগামী দিনগুলিতে গোটা জেলকে নাড়িয়ে দিতে চলেছিল। দুদিন পরে কয়েদি নম্বর 420-কে ফাঁসিতে ঝোলানো হবে। তাকে তার বাবা মায়ের সাথে শেষবারের মতো দেখা করার অনুমতিও দেওয়া হয়েছিল। এই খবর শুনেই আমার মনে একটা অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে পড়ল। জেলের পরিবেশ সবসময় কঠোর থাকত, কিন্তু আজ বাতাসে এক অদ্ভুত বিষাদ আর ভয় দুটোই মিশেছিল। আমি জানতাম যে মৃত্যুদণ্ড পাওয়া প্রতিটি কয়েদিরই নিজের শেষ ইচ্ছা জানানোর অধিকার থাকে, সে বিশেষ কোনো খাবারই হোক, কারোর সাথে দেখা করা অথবা কোনো সাধারণ আকাঙ্ক্ষা। কিন্তু কেউ কখনো এত অদ্ভুত ইচ্ছা প্রকাশ করেনি যেমনটা পরে সমীর করেছিল। সমীর যখন তার মায়ের সাথে দেখা করল, সেই দৃশ্য ছিল হৃদয় বিদারক। তার মা তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদেছিলেন। তিনি বারবার বলছিলেন, তুই নির্দোষ বাবা, তুই নির্দোষ। তার বিশ্বাস আমাকে ভিতর পর্যন্ত নাড়িয়ে দিল। সাজা শোনানো হয়ে গিয়েছিল, তবুও সমীরের মায়ের মনে সম্পূর্ণ ভরসা ছিল যে কোনো চমৎকার হবে, কোনো একটা রাস্তা বেরোবে যা আমার ছেলের জীবন বাঁচাবে। সেই দিনই আমি আদেশ পেলাম যে আমি যেন সমীরের কাছে তার শেষ ইচ্ছা জানতে চাই। আমি ভেবেছিলাম হয়তো সে তার পরিবারের সাথে কিছুটা সময় চাইবে অথবা কোনো সাধারণ ইচ্ছা জানাবে। যখন আমি তার সামনে গেলাম, তার মুখে এক অদ্ভুত শান্তি ছিল, যেন সবকিছু আগে থেকেই সে ভেবে রেখেছে। আমি ধীর কণ্ঠে জিজ্ঞেস করলাম, সমীর, তোমার কোনো শেষ ইচ্ছা আছে? যা বলবে তা পূর্ণ করার চেষ্টা করা হবে। সে এক মুহূর্তের জন্য চুপ থাকল, তারপর আমার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, আমার একটা ইচ্ছে আছে, তবে কথা দিন আপনি তা পূরণ করবেন।
আমি বললাম, এটা প্রতিটি কয়েদিরই অধিকার, তোমার ইচ্ছা পূরণ করার পুরোপুরি চেষ্টা করা হবে। আমি ভেবেছিলাম হয়তো কারোর সাথে দেখা করার ইচ্ছে হবে। যখন সে তার শেষ ইচ্ছা জানালো, তখন আমি তার ইচ্ছে শুনে হতবাক হয়ে গেলাম। এরপর যখন আমি তাকে নিয়ে সুপারিনটেন্ডেন্ট সাহেবের কাছে গেলাম এবং তিনি স্নেহের সাথে জিজ্ঞেস করলেন, সুপারিনটেন্ডেন্ট, বলো সমীর, তোমার শেষ ইচ্ছা কি? এটা তোমার শেষ দিন, তোমার যা ইচ্ছা আছে বলো। আমি প্রথম ও শেষবারের মতো বিয়ে করতে চাই এবং সাজার আগে আমি আমার স্ত্রীর সাথে এক রাত কাটাতে চাই। আরে ম্যাডাম, এ কেমন কথা বলল? এ তো অদ্ভুত শেষ ইচ্ছা। জানি না স্যার, আমাকেও এই কথাই বলছে। বাবা, আমরা তোমার বিয়ে তো করিয়ে দেব, কিন্তু ভাবো তো, কোন মেয়ে তোমাকে বিয়ে করতে চাইবে? সবাই জানে যে তুমি দুদিনের মেহমান, তুমি সাধারণ পরিবারের, না আছে টাকা, না কোনো পরিচিতি। কোন মেয়ে নিজের জীবন বাজি রেখে তোমার দুদিনের বধূ হবে? স্যার, আমার শেষ ইচ্ছা এটাই যে আমি আমার শেষ সময় বিয়ে করতে চাই এবং আমার ইচ্ছা বদলাতে পারে না। এ কেমন কথা বলল? এ তো অদ্ভুত শেষ ইচ্ছা। Superintendent, marriage is not possible, you have to change your decision. Sir, আপনি চিন্তা করবেন না, আমার বিয়ে আপনা আপনিই হয়ে যাবে। আপনি শুধু আমি যা বলি সেই কাজটি করে দিন। আপনি একটা কাজ করুন, ঘোষণা করিয়ে দিন যে কয়েদি নম্বর 420 সমীর চৌবে বিয়ে করতে চায় এমন কোনো মেয়েকে যে নিজের ইচ্ছায় তার কয়দিনের বধূ হতে চায়। যদি কোনো মেয়ে রাজি হয় তাহলে আপনি তাকে আটকাবেন না, অন্যথায় আমি আপনাকে আর কোনো ইচ্ছে বলবো না, আমার সাজা এখনই কবুল। ঠিক আছে, ঘোষণা তো করিয়ে দিই, কিন্তু আমার সম্পূর্ণ ভরসা আছে যে কোনো মেয়ে রাজি হবে না। শেষমেশ কোন মেয়ে তার জীবন বাজি রাখবে? সমীর তার ইচ্ছা পুরো আত্মবিশ্বাসের সাথে জানাচ্ছিল। তার কথা শুনে আমি চমকে গেলাম। ঘরে উপস্থিত সবাই একে অপরের দিকে অবাক চোখে তাকাতে লাগল। কোনো কয়েদি আজ পর্যন্ত এমন ইচ্ছা প্রকাশ করেনি, আর এখন তো সুপারিনটেন্ডেন্ট সাহেবও ঘোষণা করানোর কথা বলে দিয়েছেন। কোনো মেয়ে কি সত্যি তাকে বিয়ে করবে? এই সমস্ত প্রশ্নের মধ্যে আমি ডুবেছিলাম। আর পরের সকালে ঘোষণা করানো হল, শহরের সকল মানুষকে জানানো যাচ্ছে, কয়েদি নম্বর 420 সমীর চৌবে তার শেষ ইচ্ছা হিসেবে এক রাতের জন্য বিয়ে করতে চায়। যদি কোনো মেয়ে নিজের ইচ্ছায় এই কয়েদির সঙ্গে বিয়ে করার জন্য প্রস্তুত থাকে, তবে সে দ্রুত জেল প্রশাসনের সাথে যোগাযোগ করে। Contact the jail administration as soon as possible. এই খবর পুরো জয়পুর শহরে ছড়িয়ে পড়ল। কিন্তু আমরা সবারই ধারণা ছিল যে কোনো মেয়েই এমন শর্তে বিয়ের জন্য এগিয়ে আসবে না। সমীর ছিল খুব সাধারণ পরিবারের, না কোনো পরিচিতি, না কোনো বিশেষ ধনী অবস্থা। আমাদের সবারই মনে হচ্ছিল যে তার এই ইচ্ছাটি স্রেফ একটি মজা, কোন মেয়ে তাকে নিজের স্বামী হিসেবে গ্রহণ করবে? কিন্তু ঘোষণার মাত্র এক ঘণ্টা পরেই যখন আমি আমার অফিসে বসেছিলাম, একজন সিপাহী হাঁপাতে হাঁপাতে আমার অফিসে পৌঁছাল। সে ঘাবড়ে গিয়ে বলল, ম্যাডাম, জেলের দরজায় একজন বধূর পোশাকে দাঁড়িয়ে আছে, আর তার সাথে একজন পণ্ডিতজিও আছেন। এটা শুনেই আমি আর এসপি সাহেব দুজনেই অবাক হয়ে গেলাম। আমরা সঙ্গে সঙ্গে বাইরে ছুটলাম। যেমনই আমরা দরজায় পৌঁছালাম, সামনে প্রায় 17 থেকে 18 বছরের নাজুক একটি মেয়ে দাঁড়িয়েছিল। সে লাল বেনারসির পোশাকে সেজেছিল। তার মুখে কোনো অস্থিরতা নয়, বরং এক অন্য ধরনের শান্তি আর দৃঢ়তা ছিল। তার সাথে একজন বৃদ্ধ পণ্ডিতজি দাঁড়িয়েছিলেন, হাতে বিবাহের রেজিস্টার নিয়ে।
এসপি সাহেব কঠোর কণ্ঠে জিজ্ঞেস করলেন, পণ্ডিতজি, এটা কি ব্যাপার? এই মেয়েটিকে? পণ্ডিতজি বিনয়ের সাথে উত্তর দিলেন, সাহেব, এই মেয়েটি নিজেই আমার কাছে এসেছিল। সে বলছে যে সে কয়েদি নম্বর 420 সমীর চৌবেকে বিয়ে করতে চায়। আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি যে সে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি, তুমি নিজের জীবন কেন নষ্ট করছ? কিন্তু সে মানতে নারাজ। সে বলে এটা তার নিজের সিদ্ধান্ত, সে সমীরকে সত্যি ভালোবাসে। পণ্ডিতজির কথা শুনে আমার শরীরে বিদ্যুতের মতো স্রোত বয়ে গেল। আমরা বিশ্বাস করতে পারছিলাম না যে কোনো মেয়ে সমীরকে এত ভালোবাসতে পারে যে সে দুনিয়া, সম্মান, পরিবার সব কিছু ছাড়ার জন্য প্রস্তুত। কিন্তু আইন বলে কয়েদির শেষ ইচ্ছা পূরণ করা উচিত, তাই আমরা অনুমতি দিলাম। পণ্ডিতজিকে ভিতরে ডাকা হলো, সমীরকে তার জেল থেকে বাইরে আনা হলো। জেলের অফিসে পণ্ডিতজির মাধ্যমে খুব সাধারণ এবং দ্রুত করার রীতিনীতি মেনে দুজনের বিয়ে দেওয়া হলো। বিয়ে শেষ হবার পর সমীর হাসল এবং বলল, এখন আপনি আপনার প্রতিশ্রুতি অনুসারে আমার স্ত্রীকে আমার সাথে পাঠিয়ে দিন। আমাকে এর সাথে কিছু কথা বলতে হবে। শুধু এক রাতেরই তো ব্যাপার। ঠিক আছে, এখন তুমি তোমার স্ত্রীকে ভিতরে নিয়ে যেতে পারো। আমরা আমাদের প্রতিশ্রুতি পূরণ করব এবং তোমার আকাঙ্ক্ষাও। আমি নববধূকে সমীরের জেল পর্যন্ত পৌঁছে দিলাম। দরজা বন্ধ করে আমি বাইরে চলে এলাম। আমি ভাবলাম কিছুক্ষণ পর সে নিজেই বাইরে চলে আসবে, কিন্তু সময় কাটতে লাগল এবং ভেতর থেকে হালকা হালকা আওয়াজ আসতে লাগল, যেন কেউ কিছু খোলার চেষ্টা করছে। আমি মন দিয়ে শুনলাম, কিন্তু আওয়াজ খুব ক্ষীণ ছিল। রাত গভীর হতে লাগল আর হঠাৎ জেলের বাতাস এক তীব্র চিৎকারে কেঁপে উঠল। আমি দ্রুত সমীর চৌবের জেলের দিকে পৌঁছালাম। দরজা খুলতেই দেখি সামনে সেই মেয়েটিই দাঁড়িয়ে। তার ঘোমটা নিচে নামানো ছিল, শ্বাস দ্রুত চলছিল আর পুরো শরীর ভয়ে কাঁপছিল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হলো? তুমি তো নিজের ইচ্ছায় সমীরকে বিয়ে করেছ, এখন হঠাৎ কি হলো? সে কাঁপতে থাকা গলায় বলল, আমাকে এখান থেকে বাইরে বের করুন, আমি এখানে আর এক মুহূর্তেও থাকতে চাই না। আমি হালকা টিটকারির সুরে জিজ্ঞেস করলাম, কেন, এখন কি ভালোবাসার ভূত নেমে গেল, নাকি সত্যিটাকে ভয় লাগছে? কিন্তু সে কিছু বলল না। তার মুখে এমন ভয় ছিল যেন কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখে জেগেছে। আমি দরজা খুললাম এবং মেয়েটি বিদ্যুতের বেগে বাইরে বেরিয়ে গেল। কিছু না বলে দ্রুত জেল থেকে বাইরে চলে গেল। আমি আবার জেলের দরজা বন্ধ করে নিজের অফিসে গিয়ে বসলাম। সারা রাত আমি সেই সব চিন্তায় মগ্ন রইলাম। শেষমেশ ক্লান্তিতে আমার চোখ লেগে গেল। আমি কি জানতাম যে সকালে এক বড় ঝড় আসতে চলেছে? সূর্যের আলো সবেমাত্র ছড়িয়ে পড়েছিল যে এএসপি সাহেব রেগে আমার অফিসে পৌঁছলেন। তিনি চিৎকার করে বললেন, ইন্সপেক্টর রেখা, এটা কি করেছ তুমি? এক্ষুনি গিয়ে দেখো সমীর কোথায় আছে। আমি অবাক হলাম। আমি বললাম, স্যার, সে তো তার জেলেই থাকবে। তিনি আবার জোরে বললেন, একবার গিয়ে চেক করো তো। আমার হৃৎস্পন্দন দ্রুত হয়ে গেল। আমি ছুটতে ছুটতে সমীরের জেল পর্যন্ত পৌঁছালাম। দরজায় পৌঁছে আমি যা দেখলাম, আমার পায়ের নিচে মাটি সরে গেল। সেই ব্যক্তি সমীর ছিল না, বরং সে তো সেই মেয়েটি যে কাল বধূ সেজে এসেছিল। এখন সে সমীরের পোশাক পরে অচৈতন্য অবস্থায় পড়েছিল।
আমার হাত কাঁপতে লাগল। তখনই এসপি সাহেবও সেখানে পৌঁছে গেলেন। দৃশ্যটা দেখেই তিনি জোরে চিৎকার করে উঠলেন, এ কি হচ্ছে? সমীর কোথায়? আমি কিছুই বলতে পারলাম না। আমার জিভ যেন জমে গিয়েছিল। তিনি আরও রাগে বললেন, তোমার অসাবধানতা পুরো জেলকে বিপদে ফেলে দিয়েছে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন কয়েদি পালিয়ে গেছে। আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার মস্তিষ্ক অসাড় হয়ে গিয়েছিল। আমরা সবাই বুঝে গেলাম যে সমীর এক এমন চাল চেলেছে যার কল্পনা কেউ করেনি। সে মেয়েটির বধূর পোশাক পরে পালিয়ে গেছে এবং এই মেয়েটি হয়তো তাকে বাঁচানোর জন্যেই এসব করতে এসেছিল। কিছুক্ষণ পর মেয়েটির জ্ঞান ফিরল। সে একেবারে শান্ত এবং আত্মবিশ্বাসের সঙ্গে বলল, আপনারা সমীরের সাথে অবিচার করেছেন, সে মৃত্যুদণ্ডের যোগ্য ছিল না। আমি রেগে বললাম, এর ফয়সালা আদালত করে ফেলেছে। মেয়েটি বলল, সময় সব প্রমাণ করে দেবে, সে নির্দোষ। এসপি সাহেব কঠোর কণ্ঠে আদেশ দিলেন, সমীরকে অবিলম্বে খুঁজে বার করো। যদি সে না পাওয়া যায় তাহলে পরিণতি খুব বিপজ্জনক হবে। পুরো জেলে হুলস্থল পড়ে গেল। মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক কয়েদি চোখের সামনে সবাইকে ধোকা দিয়ে অদৃশ্য হয়ে গিয়েছিল। এসপি সাহেব রাগে জ্বলছিলেন আর আমার হৃদয়ে দ্রুত ধরফর করছিল। আমি ভাবতেও পারছিলাম না যে এত বড় ভুল আমার দ্বারা কিভাবে হল। আমি সেই ছেলেটাকে বিশ্বাস করেছিলাম যে খুব চালাকির সাথে আমাদের চোখের সামনে থেকে বেরিয়ে গেল। এখন সেই মেয়েটির কাছ থেকে সত্যিটা বার করা এবং সমীরকে খুঁজে বের করা খুব কঠিন ছিল। সে কয়েক ঘন্টা আগেই পালিয়ে গিয়েছিল। আমি কঠোর কণ্ঠে মেয়েটিকে বললাম, শোনো, এখন তোমাকে কিছু জরুরি প্রশ্ন করা হবে। যদি তুমি সত্যি না বলো তাহলে পরিণতি ভালো হবে না। কিন্তু সে একেবারেই শান্ত ছিল, যেন এসব আগে থেকেই জানত। সে বলল, আপনি ঘাবড়াবেন না, আমি সমীর সম্পর্কে সমস্ত সত্যি বলবো। আমি তার মুখের দিকে মন দিয়ে তাকালাম। না ভয় ছিল, না কোনো অনুশোচনা, যেন তার প্রতিটা পদক্ষেপে তার পুরো ভরসা ছিল। আমি জিজ্ঞেস করলাম, তোমরা কি সত্যিই একে অপরকে আগে থেকে জানতে? তোমরা দুজন মিলে কি এই পুরো নাটকটি সাজিয়েছিলে? সে কিছুক্ষণ চুপ রইল, তারপর ধীরে ধীরে বলল, হ্যাঁ, আমরা একে অপরকে আগে থেকে জানি এবং খুব ভালোভাবে জানি। আমার ভেতরে রাগের ঢেউ খেলে গেল। কিন্তু তুমি এসব কেন করলে? তুমি তাকে বিয়ে কেন করলে? তোমরা দুজন আমাদের সবাইকে বোকা বানিয়ে দিলে, সমীরকে ভাগিয়ে দিলে তুমি। কিন্তু মনে রেখো, আমরা তাকে অবশ্যই খুঁজে বার করব। সে আমার চোখের দিকে তাকিয়ে বলল, আপনার ভুল হচ্ছে, সে পালায়নি, সে ফিরে আসবে। আমার সমীর ফিরে আসবে। আমি চমকে গেলাম। তোমার এত ভরসা কেন? সে বলল, যদি আপনি আমার পুরো গল্পটি শোনেন তাহলে হয়তো আপনার সিদ্ধান্ত বদলে যাবে। তখন আপনি জানতে পারবেন যে আসল দোষী কে এবং সমীর যা করেছে তা কেন করেছে। আমি চুপ হয়ে গেলাম। সেই মেয়েটিও তখনও তার পুরো দৃঢ়তার সাথে দাঁড়িয়েছিল, যেন কোনো বড় সত্যি লুকিয়ে রেখেছে। আমি বললাম, প্রথমে তুমি তোমার গল্প শোনাও। যদি তোমার গল্পে সত্যি থাকে এবং যদি তোমার সমীর নির্দোষ প্রমাণিত হয়, তাহলে ইন্সপেক্টর রেখা সিং আজ তোমার সাথে প্রতিশ্রুতি করছে যে আমি সমীরের কিছু হতে দেব না। তারপর সে নিজের গল্প বলা শুরু করল।
আমার নাম জোয়া এবং আমার বড় বোনের বাগদান সমীরের সাথে হয়েছিল। সমীর ছোটবেলা থেকেই সাহসী এবং নির্ভীক ছিল। সে কখনো কোনো কিছু থেকে পিছু হটত না। আমার বাবা তাকে খুব পছন্দ করতেন এবং যখন তিনি আমার বড় বোনের বাগদান সমীরের সাথে দিলেন, তখন সে আমাদের বাড়ির অংশ হয়ে গেল। আমি চুপচাপ তার কথা শুনতে লাগলাম। জোয়ার কণ্ঠে দুঃখও ছিল আর গর্বও ছিল। আমাদের গ্রাম ছোট, হাম্মিরপুর, কিন্তু সেখানকার পরিবেশ অদ্ভুত ছিল। একদিন রাতে সমীর আমার বোনের সাথে দেখা করতে আসে। সেই রাতে বাবা বাড়িতে ছিলেন না এবং আমরা দুই বোন একাই ছিলাম। আমি রান্নাঘরে চা বানাচ্ছিলাম এবং সমীর এবং বড় বোন অন্য ঘরে কথা বলছিল। সবকিছু স্বাভাবিক চলছিল, কিন্তু হঠাৎ দরজায় জোরে জোরে আওয়াজ হতে লাগল। আওয়াজ শুনে আমার গলা কেঁপে গেল। আমি জানালা দিয়ে বাইরে উকি দিলাম তো দরজায় চার পাঁচজন ছেলে দাঁড়িয়ে। তাদের মুখে রাগ আর বদমাইশি স্পষ্ট দেখা যাচ্ছিল। তাদের মধ্যে একজন চিৎকার করল, আমরা জানি এখন তোমাদের বাড়িতে একটা ছেলে এসেছে, তাকে বাইরে পাঠাও। আমি ঘাবড়ে গেলাম। আমার ভয় হল না জানি বাবা চলে আসেন বা কোনো বড় ঝগড়া হয়। শব্দ শুনে সমীর সঙ্গে সঙ্গে বাইরে এলো। সে আমাকে ইশারা করল যে আমি ভিতরে চলে যাই। আমি আমার ঘরে গিয়ে দরজা বন্ধ করে নিলাম এবং কান পেতে শুনতে লাগলাম। বাইরে সমীর তাদের সামনে একা দাঁড়িয়েছিল। একটি ছেলে তাকে গালাগাল দিতে শুরু করল, কিন্তু সমীর তার রাগ নিয়ন্ত্রণ করল। সে জানত যে সে একা এবং বাড়িতে দুজন মেয়ে আছে। সামান্য ভুল পদক্ষেপেরও বড় বিপদ হতে পারত। তাই সে শান্ত থেকে বিচক্ষণতার সাথে সেই ছেলেদের ফিরে যেতে বাধ্য করল। সেই রাতে সমীর অনেকক্ষণ বাড়ির দরজার কাছে বসে রইল, যেন সেই বাড়িটাকে রক্ষা করছে। আমার চোখ ভিজে গেল। তখনই আমার প্রথম মনে হল যে সমীর শুধু সাহসী নয়, বরং কারো সম্মান আর সুরক্ষার জন্য দাঁড়ানোর মতো একজন মানুষ। জোয়া গভীর শ্বাস নিয়ে বলল, কিন্তু এটা ছিল শুধু শুরু। এরপর যেন আমাদের জীবনে বিপদ নেমে আসল। যেমনই বাবা কাজে যেতেন, প্রতিদিন সেই ছেলেরাই বাড়ির বাইরে এসে দাঁড়াত। তারা আমাদের হয়রান করত। আমরা দরজা বন্ধ করে নিতাম, কিন্তু ভয় মন থেকে যেত না। তারপর এক রাতে এমন একটি ঘটনা ঘটল যা সব কিছু বদলে দিল। রাতের নিস্তব্ধতায় হঠাৎ জানালার কাঁচ ভাঙার আওয়াজ এলো। কেউ জোর করে বাড়িতে ঢোকার চেষ্টা করছিল। ঠিক সেই সময় সমীরও বাড়িতে পৌঁছে গেল। সে নিজের চোখে দেখল যে একজন যুবক জানালা ভাঙতে চলেছে। এবার সে চুপ থাকতে পারল না। সে বাইরে এলো এবং সেই ছেলেদের সাথে ভিড়ে গেল। লড়াই খুব ভয়ঙ্কর ছিল। চিৎকার পুরো মহল্লায় শোনা যাচ্ছিল। আমার বড় বোন তাদের থামাতে মাঝখানে চলে এলো এবং সেই হাতাহাতির মধ্যেই তার মৃত্যু হল। সমীরের হাতে একজন ছেলে মারা গেল, কিন্তু সেটা ইচ্ছাকৃত ছিল না। সেটা ছিল নিজের এবং আমাদের বাড়ির সম্মান রক্ষা করার। জোয়ার চোখ থেকে জল পড়তে লাগল। আসলে ভুল ছিল সেই গুন্ডাদের, কিন্তু সাজা পেল সমীর। জোয়া চোখ মুছতে মুছতে বলল, যদি আমরা ধনী হতাম, যদি আমাদের কথা শোনার মতো কেউ থাকত, তাহলে হয়তো এসব হতো না। ম্যাডাম, এই পৃথিবীতে দুর্বলদের তাড়াতাড়ি ইনসাফ মেলে না। সমীর কোনো নিরপরাধের রক্তপাত করেনি, সে তো শুধু আমাদের ইজ্জত রক্ষা করছিল।
তারপর জোয়া আস্তে করে বলল, এই সব সমীরের মায়ের পরিকল্পনা ছিল। তিনি বলেছিলেন, আমি আমার নিরপরাধ সমীরকে ফাঁসি হতে দেব না। তিনি আমার কাছে সাহায্য চাইলেন এবং আমি নিজেকে এই পরিকল্পনার জন্য প্রস্তুত করলাম, যাতে সমীর বাঁচতে পারে। জোয়ার পুরো কথা শুনে আমারও চোখে জল চলে এলো। আমি জোয়ার কাছে করা প্রতিশ্রুতি অনুসারে একজন নিরপরাধ সমীরকে বাঁচানোর সিদ্ধান্ত নিলাম। আমি জোয়াকে দিল্লির এক বড় আইনজীবীর কাছে পাঠালাম। সেই আইনজীবী আদালতে পৌঁছলেন এবং সমীরের মামলাটি আবার খোলার আবেদন করলেন। আদালত মামলাটি পুনরায় খোলার অনুমতি দিল। নতুন তদন্ত দল গঠন করা হলো। তারা পুরো মামলাটির আবার তদন্ত করল। প্রমাণ, সাক্ষী, বয়ান সব আবার দেখা হলো এবং তখনই সত্যিটা সামনে এলো। তদন্তে প্রমাণিত হল যে সমীর নির্দোষ। আসল অপরাধী সেই ছেলেরাই ছিল যারা আমাদের আগে থেকে হয়রান করত। তাদেরকেই সাজা শোনানো হলো। আদালত বলল যে সমীর কোনো অপরাধ করেনি, সে তো সেই মেয়েদের ইজ্জত রক্ষা করছিল। তাকে মৃত্যুদণ্ড দেওয়া হল না এবং সে মুক্তি পেল।